Bole bom bom bole की मस्ती में हम बम bhole bom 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 bole bom bom bom।
om nomoho shibay, om nomoho shibay। সত্যম শিবম সুন্দরম, bhole বোম সেবা সমিতি। শ্রী শ্রী গোষ্ঠধাম শিব মন্দির, দিনাজপুর। একান্নতম মহাত্রিপুরারী কৈলাসপতির মহাস্নান যাত্রা উৎসব দুই হাজার পঁচিশ। প্রিয় ভক্তগণ, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে স্বর্গীয় শ্রী হনুমান দাস পটোয়ারি, শ্রী বালচাঁদ দোষনিয়াল ও নন্দকিশোর ডালমিয়া সহ কয়েকজন ভক্তপ্রাণ ব্যক্তি কর্তৃক পুনঃপ্রতিষ্ঠিত হয়। কয়েকশো বছরের পুরাতন মহারানী শ্রী সরস্বতী রানী চৌধুরানী কর্তৃক দিনাজপুর শহরে পূর্ব দিকে দিনাজপুর রাজ দেবোত্তর এস্টেট এর অধীনস্থ আনন্দসাগর শ্রী শ্রী গোষ্ঠধাম এ স্থাপিত শিব মন্দিরে উত্তরামুখী প্রবাহিত নদীর পুণ্যজলে মহাস্নান যাত্রা উৎসব একান্নতম বর্ষে পদার্পণ করেছে। দেবতার মাহাত্ম্যে গত পঞ্চাশ বছর ধরে হাজার হাজার ভক্ত দিনাজপুর শহর হতে চৌত্রিশ মাইল দূরে বীরগঞ্জ উপজেলা মৌগা গ্রাম শ্মশানঘাট মন্দির সংলগ্ন পুণ্যভবা নদীর উত্তরামুখী প্রবাহিত জল সংগ্রহ করে চৌত্রিশ মাইল নগ্ন পদ ব্রজে আনন্দ সাগর শ্রী শ্রী গোষ্ঠধাম শিব মন্দির চত্বরে উপস্থিত রাত্রিযাপন, প্রসাদ বিতরণ সহ নানান কর্মসূচির মাধ্যমে উক্ত পুণ্য জল দিয়ে পূজা অর্চনাদি সহ মহাপুরারী কৈলাসপতির মহাস্নান এর মাধ্যমে ভক্তরা তাদের মনোবাসনা পূর্ণ করে আসছেন। এছাড়াও সাত মাইল পূর্বে সদর উপজেলার কাউগা সাহেবগঞ্জ হাট সংলগ্ন আত্রাই নদীর উত্তরামুখী প্রবাহিত পুণ্যজল সংগ্রহস্থে একই নিয়মে ভক্তবৃন্দ মহা ত্রিপুরারি কৈলাসপতির মহাস্নান সম্পূর্ণ করবেন। উক্ত উৎসবে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। বিনীত bhole বোম সেবা কমিটি, দিনাজপুর। বিশেষ অনুরোধ, মন্দিরের উন্নয়ন উন্নয়ন ও অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সার্থক ও সুন্দর করে তুলতে ভক্তগণের যে কোনো দান সদরে গ্রহণ করবে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন সভাপতি, সাধারণ সম্পাদক, bhole বোম সেবা কমিটি, দিনাজপুর, বাহান্নশো দশ অথবা mobile Sudip Dalmia zero one seven one eight six seven six five nine four, Ashok Agarwal zero one seven one seven one three six zero three five, Biju Chowdhury zero one seven one two zero double one two zero six. তিন আগস্ট দুই হাজার পঁচিশ ইং আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ রবিবার সন্ধ্যার মধ্যে দিনাজপুর শহরে পূর্ব দিক অবস্থিত আনন্দ সাগরস্থ শ্রী শ্রী গোষ্ঠধাম প্রাঙ্গণে উপস্থিত ও প্রসাদ বিতরণ অস্তে মন্দির প্রাঙ্গণে ভক্তবৃন্দের রাত্রি যাপন। চারই আগস্ট দুই হাজার পঁচিশ ইং উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ সোমবার ভোর পাঁচটায় আনন্দ সাগর হতে সাত মাইল পূর্বে অবস্থিত কাউগা সাহেবগঞ্জ হাট সংলগ্ন আত্রাই নদীর উত্তরামুখী প্রবাহিত পুণ্যজল সংগ্রহাস্তে নাম কীর্তনিয়াদি সহ নগ্ন পদব্রজে আনন্দ সাগরস্থ মন্দির অভিমুখে যাত্রা ও পূজা অর্চনাদি সহ পুণ্যজলে কৈলাসপতির মহাস্নান সমাপন। বিদ্রোহ যাত্রীরা নিজ দায়িত্বে তীর্থস্থানে উপস্থিত হবেন। প্লাস্টিকের পানি খাওয়া খাওয়ার বোতল ব্যবহার করা যাবে না। প্রতি বছর শিবরাত্রি উদযাপন হয়। আয়োজনে ভোলেবম সেবা সমিতি, দিনাজপুর।
Har har mohadev, om nomoho shibay।